রোদে রোদে রাখতে হবে না, ছায়া রেখে দাও দিকে।
ছাওয়াতেই তো আছে।
হ্যাঁ হ্যাঁ।
আরে এই কি খাবি, কি খাবি? এটা ধরো। শ্রীজি ইঁদুর দেখতে এসছে। কালকে রাত্রিরে আমাদের ইঁদুর পড়েছে এই খাঁচার মধ্যে, প্রচুর বদমাইশি করছিল দোকানের মধ্যে। আনে বিস্কুট খা, বিস্কুট খা, বিস্কুট খা, না বিস্কুট খা। ইঁদুরটাকে পরে ছেড়ে দেওয়া হবে, সেই জন্য শ্রীজিকে দেখাতে এনেছি। এই এই কি খাবি জিজ্ঞাসা কর, বল কি খাবি, কি খাবি জিজ্ঞাসা করো, কি খাবি? ভাত খাবি না মুড়ি খাবি জিজ্ঞাসা করো। এই ইঁদুর কি খাবি? কেমন এগিয়ে যাচ্ছে। ডাকো কে ডাকো, বসে বসে দেখো, বসে পড়ো। বিস্কুট খাইনি, দেখ মাম্মা বিস্কুট দিলাম, ভয় করছে? এই দেখো ইঁদুরটা। তাহলে ইঁদুর কি খাবি? ভাত খাবি না মুড়ি খাবি? মনে দুঃখে কেমন বসে আছে দেখ ইঁদুরটা। ডাক, নিবি ওটাকে? নিবি নিবি মামা? কি গো নেবে? তাহলে আয় কোলে নি আয়। দোকানে সব জিনিস ফেলে দিচ্ছিল। কি তাড়াচ্ছ? হ্যাঁ কি? ওখানে তো ইঁদুর। আম, মাম্মা আম, ছোট্টরি একটা আম। এই দে আম, আম খাবে? এটা কি বলো তো? আম। দাদুকে বলো, এই দেখো দাদু আম পেয়েছি আমি একটা। দাদুকে দেখাও। তা দাদু এই দেখো আমি একটা আম পেয়েছি। ওই ইঁদুরটাকেই দেখছি। চলো এখানে রোদ্দুর, রোদ্দুরের টাক ফেটে যাবে। হ্যাঁ চলে এসো। ও ওখানে বিস্কুট দিয়েছি, খাক। রে বাবা আবার ঝাম মারে। চলো দাদু ভাইকে বলো, দাদু ভাই দেখো একটা আম পেয়েছি। চলো রোদ্দুর, রোদ্দুর তাড়াতাড়ি চলো, রোদ্দুর চড়া হয়ে গেছে। দাদু ভাইকে বলো, এই দেখো দাদু ভাই আম পেয়েছি একটা, আর এই আমটি আর খাবো পেরে। ওখানে হসয়ে ইঁদুর ছানা ভয়ে মরে।
যাও ঠাম্মিকে বলো, আর ঠাম্মি আমের টক খাবো, দাও। ওখানে ঠাম্মি রান্নাঘরে, ঠাম্মিকে বলো, আর ঠাম্মি আমের টক খাবো গো, আমের টক করে দেবে? যাও।
তাহলে মাকে দেখাই।
আমের টক করে খাওয়াও। আম আগে জলে দিতে হয়।
আমার মেয়ে আমের টক করে খাওয়াবে না। ওই কই রে? ওখানে বড় চাটুর্যের তলায় বড় বড় আমি পড়ে আছি, আজ আমি এনে দেবো।
কে গাড়ি চাপবে গো? হ্যাঁ, গাড়ি চাপবে তুমি? মাম্মা বেল্ট মাটো। টাটা। যাও দাদার বাড়ি ঘুরে এসো। পাটা কোথায় উঠছে? টাটা টাটা করো। একটা হামি দাও। আর হামি দেয় না। তোকে কি বলেছি? খাও, মুড়ি খাও। খাবে না?
দাও, দিয়ে দাও, দাও।
ও মুড়ি খাবে না, রাগ হয়েছে দাদুর উপর। এই দেখো তো ইঁদুরটা আছে কি, দেখো তো ইঁদুরটা কি করছে। হর্ষ ইঁদুর ছানা ভয়ে মরে। এই দেখ ইঁদুরটা ছেড়ে দিচ্ছে, দেখ। বিস্কুট খেয়েছে, ভয় পাচ্ছে,
যা ওদিকে যা,
ভয় পাচ্ছে।
ছেড়ে দি।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ। যা চলে গেল ইঁদুরটা, চলে গেল, ছেড়ে দিল, যা। আজও একটা চকলেট কেকের অর্ডার আছে, 2 পাউন্ডের চকলেট কেক। এই ডেকোরেশন করেছি, বার্থডে কেক। কেমন লাগছে জানিও।
একটু পাল দিয়ে দেখো, চেরি দিয়ে, গোল্ডেন বল দিয়ে ডেকোরেশন করেছি। মাম্মা মাম্মা, একটু হাওয়া করো তো, একটু পাখায় হাওয়া করো, হাওয়া করো, করো, হচ্ছে হচ্ছে, করো। টেপো, এটা টেপো, এটা টেপো, এটা টেপো, এটা টেপো, হচ্ছে। আমি হাত দেবো না, ঠিক আছে, নাও তুমি করো, করো। ও কাশিটা কমছে না, না নাও টেপো, এটা টেপো, করো, যা। এই দেখো করছে, শিখে গেছে। করো করো, এই দেখো, হাওয়া খাও, হাওয়া, গরম হচ্ছে বেবি। এই যে সামনে নিয়ে যাও, মুখের সামনে নিয়ে যাও। টেপো টেপো, এটা টেপো, হচ্ছে না? দাও দাও।
আমার শাশুড়ি মা তার দিন করা ভাইকে আজকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে। আবার সামনেই বিয়ে বাড়ি আসছে। বিয়ে বাড়ি হচ্ছে বলে শুনেই কি মজা লাগে, তাই না? আজকে এই পর্যন্ত ব্লগ, তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতন টাটা, বাই।